আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, গত কয়েক মাস ধরে যে সকল বিতর্ক বাংলাদেশের আনাচে কানাচে ঘুরপাক খাচ্ছে এবং যে সকল বিতর্কের জন্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নানাভাবে জনগণের নিকট প্রশ্নবিদ্ধ হচ্ছিল এবং যে সকল বিতর্ক নিয়ে তারা খোলামেলা কিছু বলতে পারেনি এবং জনগণ চারিদিক থেকে যেভাবে আর্তচিৎকার করছিল, তার ফলে যে কোনো সময় সরকার এবং জনগণের মধ্যে যে মতবিরোধ, এটির বিপরীতে মারাত্মক বিশৃঙ্খলা, জনরোষ, এমনকি আরও ভয়াবহ গণঅভ্যুত্থানের মতো ঘটনা ঘটার সম্ভাবনা দেখা দিয়েছিল। প্রথম ঘটনাটা হলো করিডোর নিয়ে। মায়ানমার সীমান্তে আরাকান আর্মিকে একটি করিডোর দেয়া হবে, বলা হচ্ছিল যে এটা মানবিক করিডোর, কিন্তু আমাদের জনগণ কোনো অবস্থাতেই এই বিষয়টা মেনে নিচ্ছিল না। এর কারণ হলো এই করিডোরের নামে জাতিসংঘকে একটা প্যাসেজ দেওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রকে একটি পথ দেখানো এবং আরাকান আর্মি এবং একই সঙ্গে যুদ্ধরত তাদের যে প্রতিপক্ষ রয়েছে রোহিঙ্গা অঞ্চলে, অর্থাৎ আরাকান অঞ্চলে তারা এবং তাদের সকলের প্রতিপক্ষ মায়ানমার সরকার এবং মায়ানমার সরকারের মুরব্বী চীন। আমরা সকল পক্ষের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হতে যাচ্ছিলাম। অন্যদিকে যে জাতিসংঘ এবং যে আমেরিকা, যাদের পরামর্শে এই কাজগুলো করার জন্য সরকার এগিয়ে যাচ্ছিল, এদের ইতিহাস হলো যে এরা মানুষের গাছে উঠায়, পরে আবার সময় মতো সুযোগ বুঝে মই নামিয়ে নেয়। এরা সবসময় বিজয়ের পক্ষে থাকে। আমেরিকা এবং জাতিসংঘ কখনো পরাজিতের পক্ষে থেকেছে এবং শেষ পর্যন্ত মাটি কামড় দিয়ে তারা যাদেরকে সমর্থন করেছে, তাদের পক্ষ অবলম্বন করেছে, এরকম একটি সিঙ্গেল উদাহরণ পৃথিবীতে নাই। বরং তাদের বন্ধুত্বের কবলে পড়ে এবং তাদের শত্রুত্বের কবলে পড়ে, অর্থাৎ তাদের বন্ধুত্ব যেভাবে বিপজ্জনক, শত্রুতাও বিপজ্জনক। কত রাষ্ট্র তার সার্বভৌমত্ব হারিয়েছে, কত রাষ্ট্র তার সতীত্ব হারিয়েছে, কত আমেরিকার যে এজেন্ট তারা তাদের প্রাণ হারিয়েছে, মান সম্মান ইজ্জত আব্রু হারিয়ে পুরো দেশ এবং জাতি থেকে কিয়ামত পর্যন্ত তারা অভিশাপ নিয়ে দেশের মাটিতেও মরার সুযোগ পায়নি। সেটা আপনি জেনারেল নরিয়েগার কথা ধরেন, রেজা শাহ পাহলভির কথা ধরেন, কিংবা আরও অনেক এরকম হামিদ কারজাই অথবা আশরাফ ঘানির কথা চিন্তা করেন আফগানিস্তানের। তো এ সকল জীবন্ত এবং বাস্তব উদাহরণ আমাদের কাছে থাকার কারণে আমরা কোনো অবস্থাতেই করিডোর নিয়ে সরকারকে সমর্থন দিতে পারিনি, জাতিসংঘকে সমর্থন দিতে পারিনি এবং যাকে বলা হয় আমেরিকাকেও সমর্থন দিতে পারিনি। এবং এই যে জনগণের যে দাবি, এই দাবির সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী একাত্মতা প্রকাশ করেছে এবং অতি সম্প্রতি সেনাপ্রধান তাদের একটি যে অভ্যন্তরীণ বৈঠক, যে বৈঠকের দিকে সারা দেশের মানুষ তাকিয়েছিল, সেই বৈঠকে তিনি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন, যা আমরা জেনেছি যে এই করিডোর অন্তর্বর্তীকালীন সরকারের বিবেচ্য বিষয় নয়। এটি এত একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এর সঙ্গে জনগণের স্বার্থ এমনভাবে জড়িত, কেবলই মাত্র একটি নির্বাচিত সরকার এই কাজটি করতে পারে। কাজেই সেনাপ্রধানের এই বক্তব্যের পর বর্তমান সরকার এদিকে এগুবেন আমার কাছে মনে হচ্ছে না। সেক্ষেত্রে দুটো হতে পারে, সরকার টিকে যাবে, অর্থাৎ এই কাজটি করবে কিন্তু সেনাপ্রধান থাকবে না। অর্থাৎ সেনাবাহিনীতে যদি সরকারের মদতপুষ্ট লোককে বসানো যায় তাহলে সরকার তার জিদ পূর্ণ করার জন্য চেষ্টা করতে পারে। তখন জনগণ এবং সরকার মুখোমুখি হবে এবং যুদ্ধের বা প্রতিদ্বন্দ্বিতার বা মতবিরোধের জায়গাটিতে কারা জয়ী হবে সেটা সময় হলে দেখা যাবে। কিন্তু যেহেতু এখন মধ্যস্থতাকারী রূপে বা মধ্যে পাহাড় রূপে সেনাবাহিনী যে বাধা তৈরি করেছে, সেই বাধা আপাতত এই সরকার অতিক্রম করতে পারবে না। একইভাবে আরেকটি বিষয়, সেটি হলো চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দরের লিজ দেওয়া বা এটিকে বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়া, বন্দরকে আধুনিকায়নের নামে বিল্ড ওন্ড অ্যান্ড ট্রান্সফার এই পদ্ধতিতে বিদেশিদের হাতে দেওয়ার ব্যাপারে পুরো বাংলাদেশ ক্ষোভে এবং বিক্ষোভে ফেটে পড়েছে। চট্টগ্রাম বন্দর এই ব্যাপারে সরকারের যিনি প্রধান জনাব ইউনূস, তিনি নিজে চট্টগ্রাম গেছেন, নাতি দীর্ঘ বক্তব্য দিয়েছেন। বন্দরকে বিদেশিদের হাতে কেন দেওয়া দরকার এবং দিলে কী কী উপকার হবে এসব বিষয় নিয়ে অসাধারণ সব বক্তব্য দিয়েছেন।
কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ফলে কি হলো, এখানেও সেনাপ্রধানকে কথা বলতে হয়েছে। 3 নম্বরে যে বিষয়টি, সেটা হলো নির্বাচন। নির্বাচন নিয়ে টানাটানি হচ্ছে এবং এখনো পর্যন্ত এটি নিশ্চিত নয়। এর কারণ হলো আগের যে দুটো বিষয় বললাম, চট্টগ্রাম বন্দর এবং একই সঙ্গে আমাদের যে করিডোর, এই দুটোর সঙ্গে জনগণের, আপামর জনগণের যে অংশগ্রহণ, এখানে দেওয়ার পক্ষে একজন লোককে খুঁজে পাওয়া যাবে না। ফলে সেনাবাহিনী এখানে যা কিছু করবে বা বলবে তার সঙ্গে সকল জনগণ ঝাঁপিয়ে পড়তে বাধ্য এবং সরকার এটাকে চ্যালেঞ্জ জানিয়ে এক মিনিটও টিকতে পারবে না। কিন্তু নির্বাচনের যে বিষয়টি, যেটি সেনাবাহিনী বলেছে যে এটা ডিসেম্বর মাসে হলে ভালো হয় বা ডিসেম্বর মাসে হতে হবে, এটি নিয়ে সরকার টানা হেঁচড়া করতে পারে, পলিসি করতে পারে, এখানে নানা রকম কূটকৌশল চালাতে পারে। তার কারণ হলো ডিসেম্বর মাসে যারা নির্বাচন চায় তাদের বিপক্ষে যে শক্তিগুলো রয়েছে তাদের সংখ্যাও কম নয়, তাদের ইনফ্লুয়েন্সও কম নয়। তো ডিসেম্বর মাসে নির্বাচন নিয়ে একটা স্থিতিস্থাপক অর্থাৎ চটচটে আঠালো একটা বিষয় তৈরি হয়েছে, টানাটানি চলবে। এখন তো মে মাসের শেষ সপ্তাহ, June, July, August, September, October আরও অনেক সময় আছে। ফলে এটা নিয়ে টানা হেঁচড়া চলবে। এখন সেই টানা হেঁচড়ায় কারা জিতে সেটি দেখার বিষয়। এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে যে এখন যে সরকার চলছে সেই সরকার যতই বলুক না কেন তারা ছাত্র এবং জনতাদের সমর্থন নিয়ে এসেছে। এখানে জনতা বলতে কাদেরকে তারা বোঝাচ্ছে আমি বলতে পারবো না, বা ছাত্র বলতে কাদেরকে বোঝাচ্ছে তাও বলা যাবে না। দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা কত, সেখানে ছাত্র সংসদগুলোতে যদি ভোট হয় এই মুহূর্তে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কতজন চাচ্ছেন, প্রতিটি কলেজ বিশ্ববিদ্যালয় ভোট দেবে। এতে কয়টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইতিবাচক ফলাফল আসবে সরকারের পক্ষে আমি যথেষ্ট সন্দিহান। আর জনগণকে যদি এই মুহূর্তে একটা ভোটের আয়োজন করা হয়, হা না ভোট, কত পার্সেন্ট লোক হাতে ভোট দেবে এবং কত পার্সেন্ট ভোট নাতে পড়বে সেটা সহজে অনুমান করে বলা সম্ভব। এবং এখন যে যুগ হয়েছে সেই যুগে সিল পিটানো সম্ভব নয়, ভোট ম্যানিপুলেশন সম্ভব নয়, এবং যা কিছু হবে মুহূর্তের মধ্যে সারা পৃথিবীতে হইচই শুরু হয়ে যাবে। তো সেক্ষেত্রে ছাত্র এবং জনতার যে সমর্থন সেটা মূলত একটা অ্যালগোরিদম, একটা সংখ্যার বিষয়, কথার কথা, হালকা কথা। বাস্তবতা হলো যে এই সরকারের প্রতি সেনাবাহিনীর সমর্থন রয়েছে। এটিকে আপনি সেনা সমর্থিত সরকার বলতে পারেন, অনেকটা 1/11-এর কায়দায়।
এবং যখন বিপ্লব সংগঠিত হলো, সকল কিছু বিশৃঙ্খল, তখন প্রায় সব জনগণই, ডক্টর মোহাম্মদ ইউনূস তো পরে এসেছেন, সব জনগণই কিন্তু আশা করেছিল বা আতঙ্ক অনুভব করছিল দেশে মার্শাল ল চলে আসবে, জরুরি অবস্থা চলে আসবে। শেখ হাসিনা গেছে কিন্তু মার্শাল ল আসবে। কিন্তু সেনাপ্রধান যখন নিজের অনাগ্রহ দেখালেন এবং স্বতঃস্ফূর্তভাবে তিনি রাজনীতিবিদদের সঙ্গে বৈঠকে বসলেন এবং অত্যন্ত দৃঢ়তার সঙ্গে নিজের অনিচ্ছা সত্ত্বেও, যেটা পরবর্তীতে প্রকাশ পেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে। ঠিক তখন থেকেই সেনাবাহিনীর একটা সমর্থন রয়েছে এবং জনগণ সবসময় জেনেছে, বিশ্বাস করেছে যে সেনাবাহিনীর সমর্থন ছাড়া এই সরকার এগোতে পারবে না। মাঠে সেনাবাহিনী আছে, পরবর্তীতে তাদের হাতকে শক্তিশালী করার জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে। কিন্তু পুরো সমাজের যে বিশৃঙ্খলা, এখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার প্রয়োগ করে সেনাবাহিনী যদি তাদের কর্মকাণ্ড শুরু করে, তাহলে একটা জগাখিচুড়ি শুরু হয়ে যাবে। এর কারণ হলো মাঠে যারা মব তৈরি করছে, যারা সন্ত্রাস করছে, যারা চাঁদাবাজি করছে, তাদেরকে যদি ধরা হয় তাহলে বিশাল শ্রেণীর মানুষ তারা বলার চেষ্টা করবে যে এই সেনাবাহিনী আওয়ামী লীগের মদতপুষ্ট সেনাবাহিনী, তারা আওয়ামী লীগের লোকজনকে ধরবে, তা না ধরে বিএনপির লোক, জামাতের লোক, তারপরে এনসিপির লোক, সমন্বয়কদেরকে ধরছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের আত্মীয় স্বজনকে ধরছে, ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলবে। তো সেনাবাহিনী সেই সুযোগটা জনগণকে না দিয়ে তারা একটা রিল্যাক্স, কাম অ্যান্ড কুল যে পলিসি, সেই পলিসি গ্রহণ করেছে। ফলে সমাজে যা হওয়ার তাই হয়েছে। প্রতিটি মানুষের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। কে চাঁদাবাজ, কে ধড়িবাজ, কে সাহসী, কে কাপুরুষ, কে কতটা দুর্বৃত্তপনা করতে পারে, কার মধ্যে শেয়ার মার্কেট লুট করার অভিলাষ লুকায়িত ছিল, সুযোগ না পাওয়ার কারণে করেনি, কার মধ্যে ব্যাংক দখল করার অভিলাষ লুকায়িত ছিল, সুযোগ পায়নি তাই করেনি। সেই জিনিসগুলো একেবারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কাছে একেবারে প্রকাশ্য দিবালোকের মতো ডকুমেন্টারি হিসেবে চলে এসেছে। নাম, ধাম, ঠিকানা, কর্মকাণ্ডের ফিরিস্তি এবং তথ্য উপাত্ত সহ সব কিছু সহ। এখন সেনাবাহিনী যদি সত্যিকার অর্থে অ্যাকশনে যায়, সেই অ্যাকশনে যাওয়ার পরে এখন আর জনগণ বা ছাত্র বা কেউ বলবে না যে এই সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করছে। তারা চাঁদাবাজদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয় কী হবে বলেন? দখলদারদের বিরুদ্ধে যারা মব তৈরি করে, এই তিনটা জায়গাতে যান, দখলদার, চাঁদাবাজ, মব, এই তিনটি গোষ্ঠীর বিরুদ্ধে যদি সেনাবাহিনী অ্যাকশনে যায়, তাহলে এই বাংলায় কারা কারা ক্ষতিগ্রস্ত হবে এবং কারা কথা বলতে পারবে? কিন্তু তারপরেও সেনাবাহিনী চুপচাপ সরকারের সঙ্গে সহযোগিতা করার চেষ্টা করছে এবং নির্বিবাদে সকলের গালাগাল খাচ্ছে। যে সাধারণ জনগণ তারাও গালাগালি দিচ্ছে যে এই মাঠে সেনাবাহিনী থেকে লাভটা কি, তাদের সামনে এত কিছু হচ্ছে, তারা আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে শুধুমাত্র তারা গুনছে। আবার সরকারের যারা লোকজন আছে তারাও সেনাবাহিনী।